ইদানিং যে পরিমাণ গরম পড়ছে, পাখির ব্রিডিং কিন্তু মোটামুটি বন্ধ হয়ে গেছে। সবগুলো পাখি কিন্তু এখন আর ব্রিডিংয়ের দেওয়া যাবে না, যে কোনো পাখি হোক। তো এই সময়ে অবশ্যই পাখির জন্য এক্সট্রা কিছু যত্ন নেওয়া দরকার, যেটা আমি প্রায় অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে এই সময় আপনারা পাখির জন্য কি কি কাজ করবেন বা কি কি করবেন না। এই বিষয়গুলো অলরেডি অনেকগুলো ভিডিও আছে ইউটিউবে, আমার চ্যানেলে আছে এবং আমার চ্যানেল ছাড়াও ইউটিউবে অনেক ভিডিও আছে এই বিষয়ে যে আপনারা এই অতিরিক্ত গরমে পাখির জন্য কি কি করবেন এই বিষয়গুলো। তো যাই হোক, আমি ওই সব বিষয়ে আজকে জানাবো না বা ওই ওই বিষয়ে কোনো কথা বলবো না। আজকের ভিডিওতে আমি জাস্ট আপনাদেরকে তিনটা বিষয় জানাবো। আমার মনে হয় এই তিনটা বিষয় আমরা বেশি ভুল করি বা এই তিনটা যেভাবেই হোক আমরা এটা এড়িয়ে যাই, হয়তো এটা অতটা গুরুত্বপূর্ণ মনে করি না অনেকেই। তো যেটার কারণে কিন্তু অনেকগুলো পাখি এই গরমে অসুস্থ হয়। দেখা গেল পাখিকে যে খাবারগুলো গরমে দেওয়া যাবে না, যেমন এগ ফুড, তেল জাতীয় বীজ, এগুলো দিলাম না, আবার ইলেকট্রোমিন স্যালাইন দিলাম, শাকসবজি দিলাম, পানি জাতীয় যে ফলগুলো রয়েছে তরমুজ, শসা, এই সবগুলো পাখিকে দিলাম, কিন্তু তারপরও পাখি অসুস্থ হয়ে গেল। তো চিন্তার কোনো কারণ নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই তিনটা কাজ কি এবং আপনারা এগুলো কিভাবে করবেন যাতে করে পাখি আপনার গরমে সুস্থ থাকবে এই বিষয়টা জানাবো। তো আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওর দিকে যাওয়া যাক। তো এই গরমে পাখিকে সুস্থ রাখতে আপনারা নর্মালি যে কাজগুলো করে থাকেন ওইগুলোর পাশাপাশি যে তিনটা কাজ করবেন তার মধ্যে প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে পাখির ঘর পরিষ্কার রাখা। অনেক সময় আমরা দেখা যায় পাখিকে গরমে সব রকম যত্ন করি, সব রকম খাবার দাবার যেগুলো দেওয়া দরকার সেইগুলো দেই, কিন্তু পাখির ঘরটা বা পাখির খাঁচার ট্রেটা আমরা পরিষ্কার করি না, যার কারণে কিন্তু পাখিগুলো ব্যাকটেরিয়াল ইনফেকশনে বেশি আক্রান্ত হয়, পাখি রোগাক্রান্ত হয়। যতই আমরা পাখিকে যত্ন করি পাখি বা পাখির বাচ্চাগুলো কিন্তু বাঁচে না, হাড়িতে অনেক বাচ্চা মারা যায়, এমনকি অনেক সময় প্যারেন্টস পাখিও রোগাক্রান্ত হয়ে মারা যায়। তো এই জন্য অবশ্যই আমাদের পাখির কলোনি বা পাখির সেট আপ পরিষ্কার রাখতে হবে। অন্ততপক্ষে প্রতি সপ্তাহে একদিন ভালোভাবে পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার করার পাশাপাশি মানে পাখির সেট আপ পরিষ্কার করার পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ কাজ যেটা, সেটা হচ্ছে পাখির খাবার পাত্র এবং পানির পাত্র উভয় ভালোভাবে পরিষ্কার করতে হবে। আর দ্বিতীয়ত যে কাজ সেটা হচ্ছে শুধু পরিষ্কার করলে হবে না, পরিষ্কার করার পাশাপাশি এগুলোতে জীবাণুনাশক স্প্রে করতে হবে। জীবাণুনাশক হিসাবে এই সময়টাতে আমি যে পটাশ রয়েছে, পটাশ পানির সাথে মিশিয়ে আমি পুরো পাখির কলোনি বা এভিয়ারি যেটাই বলি সেটাতে পুরো স্প্রে করে দেই। সাথে সাথে পাখির পানির পাত্র, খাবার পাত্র এবং পাখির যে বসার লাঠিগুলো রয়েছে এগুলোর উপরও আপনারা এই পানিটা স্প্রে করতে পারেন। আর জীবাণুনাশক হিসাবে এছাড়াও অনেকগুলো মেডিসিন পাওয়া যায় যেটা সাধারণত পাখির বা পোলট্রি পোলট্রিতে জীবাণুনাশক হিসাবে ব্যবহার করা যায়। এছাড়াও আপনারা চাইলে স্যাভলন পানিও ব্যবহার করতে পারেন, তবে সেটা খুব একটা ভালো হবে না, কারণ পাখির খাবার বা পাখির পানিতে যদি এটা পড়ে সেটা পাখির জন্য ক্ষতিকর হতে পারে। পটাশ পানি এবং তার পাশাপাশি আপনারা যে কোনো পোলট্রিতে ব্যবহৃত যে মেডিসিনটা রয়েছে ওইটা জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়, ওইগুলো আপনার পাখির খাবার বা পানিতে পড়লে কোনো অসুবিধা নেই, এগুলো আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন।
এরপরে সর্বশেষ যে কাজটা সেটা হচ্ছে পাখিকে আমরা যে সফট ফুড বা এগ ফুড তো দেওয়া যাবে না এখন, যেহেতু অতিরিক্ত গরম, এগ ফুড দেওয়া বন্ধ রাখতে হবে। শুধুমাত্র সফট ফুড আপনারা দিতে পারেন আর শাকসবজি। তো এই সফট ফুডটা অবশ্যই পাখির খাঁচায় এখন তিন ঘন্টার বেশি রাখা যাবে না, যেহেতু গরমকাল, অতিরিক্ত গরম। আর এই অতিরিক্ত গরমে কিন্তু খাবার দাবার বেশি পচনশীল হয় বা খুব দ্রুতই কিন্তু পচে যায়, কারণ এখানে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস খুব দ্রুত জন্মায় অতিরিক্ত তাপমাত্রায়। তো এই সময়টা কিন্তু এই ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস জন্মানোর জন্য খুবই উপযুক্ত সময়, খুব তাড়াতাড়ি এরা জন্মাতে পারে। তো এই এই কারণে পাখিকে সফট ফুড দেওয়ার পর তিন ঘন্টার মধ্যে আপনারা এটা পাখির খাঁচা থেকে বের করে ফেলবেন। তিন ঘন্টার বেশি যদি এটা পাখির খাঁচায় রাখেন তবে তিন ঘন্টার পরে যখন পাখি সেই খাবারটা খাবে বা একটু একটু যদি থাকেও সেটাও যদি পাখি মুখে নেয় তবে কিন্তু সেক্ষেত্রে পাখি অসুস্থ হবে। আর পরবর্তীতে যখন পাখি সেই খাবারটা আবার বাচ্চাকে খাওয়াবে তখন কিন্তু পাখির বাচ্চা অসুস্থ হবে এবং মারা যাবে। আর প্রধান যেটা সমস্যা সেটা হচ্ছে এই সফট ফুডটা বেশি সময় পাখির খাঁচায় রাখার ফলে বড় পাখিগুলো যতটা না অসুস্থ হয় তার চেয়ে বেশি অসুস্থ হয় হচ্ছে বাচ্চা পাখি, ক্যাঙ্কারে আক্রান্ত হয়। আপনি যতই ক্যাঙ্কারের মেডিসিন দেন না কেন সফট ফুডটা যদি আপনি এই সময় তিন ঘন্টার বেশি পাখির খাঁচায় রাখেন সেক্ষেত্রে কিন্তু কোনো মেডিসিন অতটা কার্যকরী হবে না, পাখির বাচ্চাগুলো কিন্তু অসুস্থ হবে আর মারা যাবে। তো এই জন্য অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যেন এই গরমে কোনো মতেই পাখির খাঁচায় সফট ফুডটা তিন ঘন্টার বেশি না থাকে। আর বাকি যে কাজগুলো রয়েছে, যে স্যালাইন পানি দেয়া, এগ ফুড না দেওয়া, চর্বি জাতীয় বীজ বা তেল জাতীয় বীজ কম দেওয়া, এই কাজগুলো আপনারা গতানুগতিকভাবে যেভাবে আপনারা করেন বা গরমকালে যে সাধারণ যত্নগুলো আপনারা নেন পাখির জন্য ওইগুলো নেবেন। আর তার পাশাপাশি আমি যে তিনটা কাজের কথা বললাম এই তিনটা কাজ যদি ঠিকঠাক মতো করেন তাহলে আশা করা যায় ইনশাল্লাহ এই গরমে আর পাখি অসুস্থ হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিওর বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।